আজ আমরা আপনাদের একটি এমন ঘটনার কথা বলবো যেখানে এক ব্যক্তি কুরআন মাজিদের অবমাননা করে আল্লাহর এক ভয়াবহ আজাবের শিকার হয়। এই ঘটনা কি এমন ছিল যে এটি দেখে একজন কুফরিও কালিমা পড়তে বাধ্য হয়েছিল। সুতরাং আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে এটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মন্তব্যে আস্তাগফিরুল্লাহ লিখতে ভুলবেন না। এই ঘটনা একটি গ্রামে ঘটেছিল, যেখানে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল মোহাম্মদ ফজল বক্স। সে ছিল অত্যন্ত গরিব, নিঃস্ব একজন মানুষ। তার মা বাবা ছিল না এবং তার কোনো ভাই বোনও ছিল না। সে ছিল খুবই সৎ এবং ধার্মিক। তার কোনো বাড়ি ছিল না, তাই সে দিনে রাত মসজিদে থাকত। প্রতিদিন সকালে সে নিজে মসজিদটি পরিষ্কার করত এবং মসজিদে থাকার কারণে সে সবসময় জামাতে নামাজ পড়ত। এমনকি সে কখনো তাহাজ্জুদ নামাজও ত্যাগ করেনি। গ্রামের সবাই জানত তার দারিদ্র্যের কথা, তাই গ্রামের মানুষ তার জন্য বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিত। এইভাবে অনেক বছর চলে গেল। একদিন মসজিদ ইমাম ফজল বক্সকে ডেকে এনে বলল, কেননা আমি তোমার বিয়ে করিয়ে দেব এবং তুমি তোমার স্ত্রীর সাথে তোমার বাড়িতে থাকতে পারবে। মোহাম্মদ ফজল বক্স মসজিদ ইমামের কথায় হাসলেন এবং বললেন, উস্তাদজি, আমার মতো গরিবের সাথে কে বিয়ে করবে? ইমাম মসজিদ বললেন, তুমি শুধু হ্যাঁ বা না বলো, বাকি সব আমি দেখে নেব। মোহাম্মদ ফজল বাক্স বলল, যদি উস্তাদজি আপনার কাছে এমন কোনো মেয়ে থাকে যে আমাকে গ্রহণ করতে পারে, তাহলে আমি এতে কি আপত্তি করতে পারি? ইমাম মসজিদ তখন বললেন, আমার দূরের আত্মীয়দের মধ্যে এক মেয়ে আছে যে তালাকপ্রাপ্ত। আমি আগামী শুক্রবার তোমার বিয়ে তার সাথে সম্পন্ন করে দেব। তবে তোমাকে আগে নিজের জন্য একটি ভাড়া বাড়ি খুঁজে নিতে হবে, যেখানে তোমরা দুজন শান্তিতে বসবাস করতে পারো। এবং বাড়ির ভাড়া দেওয়ার বিষয়ে তুমি চিন্তা করো না, এটি পরিষ্কারভাবে তোমার জন্য ব্যবস্থা করে দেব। মোহাম্মদ ফজল বাক্স ভাড়া বাড়ি খুঁজে পেল, তবে বিয়ের জন্য তার কাছে কোনো অর্থ ছিল না। একদিন বিয়ের আগের রাতে তিনি মসজিদ ইমামের কাছে এসে বললেন, উস্তাদজি, আমি ভাড়া বাড়ি খুঁজে নিয়েছি, কিন্তু বিয়ের খরচের জন্য কিছু নেই। ইমাম বললেন, বেটা, তুমি চিন্তা করো না, তুমি শুধু সকালে বিয়ের জন্য প্রস্তুত থাকো। যখন সকাল হবে তখন আমি মসজিদে ঘোষণা করব যে কেউ আল্লাহর পথে কিছু দিতে চায় তারা মসজিদে এসে দিতে পারে। মসজিদে অনেক মানুষ তাদের ঘর থেকে জিনিসপত্র নিয়ে আসলো, যার মধ্যে কাপড়, বর্তন এবং টাকা ছিল। সব জিনিস সংগ্রহ করা হলো এবং মোহাম্মদ ফজল বক্সের বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। জোহরের নামাজের পর মোহাম্মদ ফজল বক্সের বিয়ে খুবই সরলভাবে সম্পন্ন হল এবং ইমাম তাকে তার ভাড়া বাড়িতে পাঠিয়ে দিলেন।
মোহাম্মদ ফজল বক্সের নতুন জীবনের সূচনা হয়েছিল। তার স্ত্রী ছিল অত্যন্ত ধার্মিক ও সৎ। সে কখনও তার স্বামীর কাছে কোনো কিছু চাইত না, বরং সব সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকত। প্রতিদিনই সে নামাজ পড়ত এবং প্রতিনিয়ত আল্লাহর শোকর আদায় করত। সে খুবই ধার্মিক ছিল এবং সবসময় তার স্বামীকে তার কর্তব্যে সাহায্য করত।
মোহাম্মদ ফজল বক্স বিয়ের পরেও প্রতিদিন মসজিদ পরিষ্কার করতে গিয়ে নামাজ জামাতে পড়ত। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার পর সে প্রতিদিন কাজের জন্য বাড়ি থেকে বের হতো। তার স্ত্রী সবসময় তার জন্য আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার স্বামীর জন্য উপায় তৈরি করে দাও এবং তাকে কোনো কাজের সুযোগ দাও। একদিন মুহম্মদ ফজল বক্স আল্লাহর এক বড় পীরের কাছে পৌঁছালেন, যেখানে অনেক মানুষ তাদের সমস্যার সমাধান চাইতে আসত। পীর সেই সমস্ত মানুষদের আল্লাহর কাছে দোয়া করতেন এবং তাদের সকল সমস্যা দূর হয়ে যেত। সেখানে মুহম্মদ ফজল বক্সও তার সমস্যার সমাধান চেয়ে উপস্থিত হলেন। পীরের কাছে তিনি আল্লাহর কাছে দোয়া চান যাতে তার জীবনে কোনো উন্নতি ঘটে। ধীরে ধীরে আল্লাহর রহমতে তার জন্য একটি কাজের সুযোগ আসে। আল্লাহর এই করুণার মাধ্যমে মুহম্মদ ফজল বক্স একটি রেস্তোরাঁর মালিকের কাছ থেকে কাজ পান। তিনি নিজ হাতে গরিবদের মাঝে খাবার বিতরণ করতেন এবং সেই কাজের জন্য তাকে কিছু অর্থ দেওয়া হতো। যা খাবার বাঁচত তা তিনি নিজের এবং স্ত্রীর জন্য নিয়ে আসতেন। আল্লাহর এ রহমত এক এক করে তার জীবনে পরিবর্তন আনছিল। যদিও তার আর্থিক অবস্থা খুব ভালো হয়নি, তবে তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। এক বছর পর আল্লাহ তাকে একটি সুন্দর কন্যা সন্তান দান করেন। মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী অত্যন্ত খুশি হয়েছিলেন। তারা নিজেদের ভাগ্যবান মনে করছিলেন, কেননা আল্লাহ তাদের দয়া করেছেন। তারা তাদের সন্তানকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করতেন এবং তার প্রতিটি প্রয়োজন পূর্ণ করার চেষ্টা করতেন। তাদের জীবনে এমন একটা সময় এসেছিল যখন তারা আল্লাহর প্রতি অকৃত্রিম বিশ্বাস স্থাপন করে। আল্লাহ তাদের জীবনে সুখের আভা আনছিলেন। 3 বছর পর আল্লাহ আবার তাদের আরও একটি কন্যা সন্তান দান করেন। মুহাম্মদ ফজল বক্স আবারও আনন্দিত হন এবং তার স্ত্রীও খুব খুশি ছিল। যদিও তার স্ত্রীর মনে কিছুটা হতাশা ছিল, কেননা সে আশা করেছিল আল্লাহ তাদের একটি ছেলে সন্তান দেবেন। কিন্তু মুহম্মদ ফজল বক্স তার স্ত্রীর এই আশা পূর্ণ করেই বলেছিলেন, হে প্রিয়তমা, আল্লাহ পাক যেখানে সন্তুষ্ট থাকেন সেখানে ছেলে বা মেয়ে আসে। তিনি আমাদের সন্তানদের উপহার দিয়েছেন এবং আমাদের এই উপহারগুলোকে কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করা উচিত। এভাবে কিছু মাস পরে তার স্ত্রীর আবার গর্ভাবস্থা শুরু হয়। স্ত্রীর দোয়া এবং আল্লাহর রহমত তার জীবনে আরও বড় পরিবর্তন আনতে সক্ষম হয়েছিল। তার স্ত্রীর মনে আবারও আশা ছিল যে এবার তাদের ছেলে হবে। একদিন তার স্ত্রী মোহাম্মদ ফজল বক্সকে বলল, এবার দোয়া করো যেন আল্লাহ আমাদের ছেলে দেন। তবে মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর এই অনুরোধে হাসি মুখেই বললেন, হ্যাঁ নিশ্চয়ই, তবে জানো তো, আল্লাহ তো একমাত্র সিদ্ধান্ত নিতে পারেন, তিনি যা চান তা হয়। তার স্ত্রী একসময় মসজিদে গিয়ে দোয়া করছিলেন এবং আল্লাহর কাছে তার আশা পেশ করছিলেন। এক বছর পর তাদের আবারও কন্যা সন্তান জন্ম নিল। তবে এবার তার স্ত্রীর মন খুবই চিন্তিত ছিল, কেননা তারা কাছে আল্লাহর কাছে ছেলের জন্য বিশেষ দোয়া করা হয়েছিল। তিনি তার স্বামীকে বললেন, আমরা তো বহুবার আল্লাহর কাছে দোয়া করেছি, তারপরেও কেন আমাদের ছেলে হল না? মোহাম্মদ ফজল বক্স তখন শান্তভাবে বললেন, আল্লাহ পাক নিজেই জানেন যে কোথায় তার সন্তুষ্টি থাকে।
আল্লাহর ইচ্ছার সঙ্গে আমাদের কিছুই করার নেই। তবে তার স্ত্রীর চাওয়া ছিল যে আল্লাহ তাদের পরবর্তী সন্তান হিসেবে ছেলে দান করবেন। তার মন তখনও গভীরভাবে বিশ্বাস করছিল যে আল্লাহ সর্বোচ্চ দানকারী আর আল্লাহর রহমত আসবেই।
মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রীর জীবন ছিল এক ধরনের শান্তি এবং বিশ্বাসের প্রতীক। তাদের দাম্পত্য জীবন শুরু হয়েছিল অনেক সাদাসিধে এবং তারা নিজেদের মধ্যে সেই বিশ্বাস এবং আধ্যাত্মিক সম্পর্কের ওপর ভিত্তি করে একে অপরকে পরিপূর্ণ করছিল। তবে তাদের জীবনে সন্তান আসা এক বড় প্রতীক্ষিত ঘটনা ছিল। মেয়ে সন্তান হওয়া এবং তারপরও তাদের স্বপ্নের ছেলে সন্তানের অভাব তাদের মধ্যে এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করছিল, যা একসময় অতিরিক্ত হতাশায় পরিণত হয়েছিল। তবে মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর মনোবল বাড়াতে এবং তাকে আশ্বস্ত করতে চেষ্টা করতেন। প্রতিটি সন্তানের আগমনে তাদের মধ্যে আল্লাহর অশেষ দয়া এবং রহমত ছিল। তবে তার স্ত্রীর মনে কিছুটা খারাপ লাগত, কারণ তার চাওয়া ছিল একটি ছেলে সন্তান। তার স্ত্রীর অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা ছিল আল্লাহ যেন তাদেরকে ছেলে দান করেন। সে তার স্বামীকে বলেছিল, আল্লাহর কাছে আমরা আরও দোয়া করব, আমাদের ছেলে সন্তান হবে, তাই তো? মোহাম্মদ ফজল বক্স স্নেহপূর্ণভাবে তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়তমা, তুমি জানো তো, আল্লাহ পাক যা দেন তা তার সেরা উপহার। তার ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। আমাদের সন্তানের সংখ্যা নয়, তার অভ্যন্তরীণ বরকতই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেছিলেন, এখন আমরা যা পেয়েছি সেজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এই সময় মোহাম্মদ ফজল বক্সের স্ত্রীর মন আরও খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি জানতেন যে আল্লাহ যা দেন তা তার জন্য সেরা। একদিন তিনি মোহাম্মদ ফজল বক্সকে বললেন, এইবার আবার দোয়া করি, আল্লাহ আমাদের ছেলেকে দান করুক। মোহাম্মদ ফজল বক্স এবার শান্তভাবে তার স্ত্রীর এই অনুরোধ শুনে বললেন, হ্যাঁ, আমাদের দোয়া সবসময় আল্লাহর কাছে পৌঁছাবে। তবে মনে রেখো, আল্লাহ কখনো ভুল সিদ্ধান্ত নেন না। তিনি জানেন কখন এবং কিভাবে আমাদের জন্য সেরা উপহার পাঠাতে হবে। এরপর কিছু সময় পর আল্লাহ তাদেরকে আবারও একটি মেয়ে সন্তান দান করলেন। মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী আবারও আনন্দিত হয়ে উঠলেন, যদিও তার স্ত্রীর মন কিছুটা হতাশ হয়ে গিয়েছিল। তিনি মনে মনে ভাবছিলেন, এবার আমি আল্লাহর কাছে দোয়া করে ছেলেকে পাব, আর কোনো মেয়ে নয়। তবে মোহাম্মদ ফজল বক্স আবারও তার স্ত্রীর মন শান্ত করতে বললেন, হে প্রিয়, আল্লাহ যা দেন তা সেরা, সব কিছুই তার হাতেই। এভাবে এক বছরের মধ্যে তারা একের পর এক মেয়ে সন্তান লাভ করলেন। তার স্ত্রীর মাঝে হতাশা আরও বাড়তে লাগল এবং সে আবারও মোহাম্মদ ফজল বক্সকে বলল, মুঝে আবেগ বেটা চাহিয়ে, অর কুছ নাহি।
মোহাম্মদ ফজল বক্স এবার আরও গভীরভাবে তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, তুমি কেন এভাবে ভাবো? যে উপহার আল্লাহ দেন তা সেরা। আমাদের সন্তান, ছেলে বা মেয়ে, সবাই আমাদের জন্য আল্লাহর রহমত। আমাদের জীবনের পূর্ণতা তার কাছ থেকেই আসে, তাকে কিছুই বাদ দাও না। তার স্ত্রীর মন তখনও পুরোপুরি শান্ত হতে পারেনি, কারণ তার ইচ্ছা ছিল যে আল্লাহ তাদের একটি ছেলে সন্তান দান করুন। কিন্তু মোহাম্মদ ফজল বক্স তাকে আবারও বললেন, প্রিয়, আমি জানি তুমি অনেক আশা করেছ, কিন্তু আল্লাহ যদি আমাদের পরবর্তী সন্তান হিসাবে মেয়ে দেন, তবুও তা আমাদের জন্য উপহার। আমাদের কোনো অসন্তোষ দেখানো উচিত নয়, কারণ আল্লাহ তার সমস্ত কাজের জন্য কারণ জানেন। এভাবেই মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর প্রতি সহানুভূতির সঙ্গে তাকে আশ্বস্ত করতে থাকলেন। তার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাই এক দার্শনিক সত্যের প্রতীক হয়ে উঠছিল, যেখানে মানুষের সামর্থ্য সীমিত হলেও আল্লাহর রহমত এবং দয়া অশেষ। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর প্রতি বিশ্বাস এবং ধৈর্য ধরে তাকে উৎসাহিত করতেন। একসময় তিনি আবারও বলেন, প্রিয়, আমাদের সব দুঃখ, সব আশা আল্লাহর কাছে হস্তান্তর করতে হবে। আমাদের একমাত্র উদ্দেশ্য হতে হবে তার পথে চলা এবং যে উপহার তিনি দেবেন তাতে সন্তুষ্ট থাকা।
মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রীর জীবন যেন এক অদ্ভুত আল্লাহর রহমত এবং দয়ার প্রদর্শনী হয়ে উঠেছিল। যখন তারা একের পর এক মেয়ে সন্তান লাভ করছিল, তখন তার স্ত্রীর মনে একটি গভীর ইচ্ছা ছিল যে আল্লাহ তাদের ছেলে দান করবেন। যদিও মোহাম্মদ ফজল বক্স জানতেন যে আল্লাহ যা দেন তা সবসময় তার জন্য সেরা, তবে তার স্ত্রীর মনে সেই আশা ছিল। সে জানত যে আল্লাহ যদি তার জন্য কিছু ঠিক করেন তবে তা তার জন্য সেরা হবে। তবুও সে তার স্বামীকে বলত, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাদের ছেলেটি হয়। মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর দিকে তাকিয়ে খুবই সহানুভূতির সাথে বলতেন, প্রিয়, আল্লাহ যা দেন তা তার পক্ষ থেকে সেরা উপহার। আমাদের জীবনে যে উপহার আসবে সেটি আমাদের জন্য নিঃসন্দেহে সেরা হবে। আমরা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে হবে। তবে তার স্ত্রীর মধ্যে কিছুটা অস্থিরতা ছিল। কিছুদিন পর তাদের আবারও একটি মেয়ে সন্তান জন্ম নেয়। স্ত্রীর মনে দুঃখ বাড়তে থাকে, কারণ সে আল্লাহর কাছে আরও একটি ছেলে সন্তান চেয়েছিল। তার মন খারাপ হয়ে গেল এবং সে তার স্বামীকে বলল, আল্লাহ কেন আমাদের ছেলেকে দেয় না? আর কত মেয়ে সন্তান হবে? মোহাম্মদ ফজল বক্স তখন তার স্ত্রীর কথা শুনে হেসে বললেন, প্রিয়, আল্লাহ যখন সন্তুষ্ট হন তখন তিনি যা দেন তা সেরা। মেয়ে সন্তানও আল্লাহর এক বড় দান। আমাদের এই উপহারটি অমূল্য এবং আমরা আল্লাহর মর্জি মেনে তার কাছে কৃতজ্ঞ থাকা উচিত।
এভাবেই মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর মন শান্ত করতে শুরু করেন। তিনি জানতেন যে আল্লাহ যা দেন তা সবার জন্য সেরা। স্ত্রীর মনের অবস্থা বুঝে তিনি বলেছিলেন, প্রিয়, আমি জানি তোমার মন খারাপ, তবে মনে রেখো, আল্লাহ যা দেয় তা আমাদের জন্য সেরা। মেয়েরা আমাদের জন্য আল্লাহর এক অমূল্য উপহার। কিছুদিন পরে তাদের আবারও একটি মেয়ে সন্তান জন্ম নিল। এবার স্ত্রীর মন আরও কিছুটা খারাপ হয়ে গেল। তবে মোহাম্মদ ফজল বক্স এবার তাকে আরও একবার আশ্বস্ত করতে বললেন, তুমি জানো তো, আল্লাহর উপহার কখনো কম নয়। তিনি আমাদের যে সন্তান দিয়েছেন সেটা তার ইচ্ছা। আমাদের জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর প্ল্যানের অংশ। তার স্ত্রীর মনে কিছুটা শান্তি এলো, তবে তার মনে ছিল কিছুটা অবশ্যম্ভাবী দুঃখ। সে বলল, কেন আল্লাহ আমাদের ছেলেকে দেয় না? মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, হে প্রিয়, কখনো আমাদের ইচ্ছার বাইরে কিছু ঘটে না। আল্লাহ যা দেন তা আমাদের জন্য সর্বোত্তম। আমাদের জীবনের কোনো কিছুই ঊর্ধ্বে নয় আল্লাহর হাতে। এভাবেই সময় চলে যেতে লাগল এবং একদিন আল্লাহ তাদের দান করলেন একটি ছেলে সন্তান। মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী উল্লাসে মেতে উঠলেন, কারণ তাদের জীবনে এখন সেই অভাব পূর্ণ হয়েছিল। তারা একে অপরকে বলেছিলেন, আল্লাহর রহমত অনেক বড়, তিনি আমাদের দান করেছেন যা আমরা চেয়েছিলাম। কিন্তু তারা জানতেন যে কিছু আল্লাহ দেয় তার পেছনে তার এক মহান পরিকল্পনা থাকে এবং তাদের জন্য সেরা কিছু ঘটতে থাকে। এবার মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ, কারণ তিনি আমাদের সেই উপহার দিয়েছেন যা আমরা চেয়েছিলাম। কিন্তু এখন আমাদের উদ্দেশ্য আরও পরিষ্কার হওয়া উচিত। মোহাম্মদ ফজল বক্সের স্ত্রীর চোখে তখন আনন্দের অশ্রু ছিল। তিনি বললেন, আমি জানি আল্লাহ যা দেন তা সেরা, কিন্তু আমার মন ছিল খুব দুঃখিত, কারণ আমি শুধু একটি ছেলে চেয়েছিলাম। আল্লাহ আমাকে একটি সুন্দর মেয়ে সন্তান দিয়েছেন, কিন্তু এখন আমাদের সন্তান পূর্ণতা পেয়েছে। এভাবেই আল্লাহ তাদের পুরো পরিবারে শোক এবং শান্তি ফিরিয়ে আনলেন। তারা এখন জানতেন আল্লাহর পথেই সকল সুখ এবং পরিপূর্ণতা নিহিত। তাদের জীবনে ছেলেটি আসার পর তারা আরও একবার বুঝে গিয়েছিলেন আল্লাহ যা দেন তা সবার জন্য সেরা, আর তাদের এই বিশ্বাস আরও দৃঢ় হয়েছিল।
মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রীর জীবন এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে চলছিল। তাদের জীবনযাত্রা, যা শুরু হয়েছিল একদম সাদাসিধে, আজ আল্লাহর রহমতে একটি নতুন দিশা পাচ্ছিল। তাদের পরিবারের নতুন সদস্যের আগমন তাদের ঘরেও শান্তি এবং আনন্দের এক নতুন স্তর নিয়ে এসেছিল। তাদের সন্তানটির আগমন ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার, যার প্রতি তারা গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা অনুভব করছিল।
তাদের নতুন জীবনের সূচনা হয়েছিল স্বল্পতা এবং সাধ্যের মধ্যে, কিন্তু তারা জানত আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। তাদের জীবনে এক এক করে দুটি সন্তানের আগমন হয়েছিল। প্রথম সন্তানটি আল্লাহর রহমত হিসেবে তাদের জীবনে আসার পর মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী বুঝতে পারলেন যে তাদের দায়িত্ব কেবল নিজেদের ভালোবাসা নয়, বরং তাদের সন্তানদের সঠিক পথে, আল্লাহর সন্তুষ্টির পথেই পরিচালনা করা। মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, আমাদের জন্য আল্লাহ যা নির্ধারণ করেছেন তা আমাদের জন্য সেরা। আমাদের সন্তানের জন্য সেরা জীবন গড়তে হবে, যাতে সে ইসলামের পথে চলতে পারে। তার স্ত্রীর চোখে আনন্দের অশ্রু ছিল। তিনি জানতেন যে আল্লাহ তাদের জীবনে কত বড় দয়া দেখিয়েছেন। তাদের সন্তানকে আল্লাহর পথে লালন পালন করার দায়িত্ব এখন তাদের কাঁধে। তারা জানতেন ইসলামের মূল শিক্ষা অনুযায়ী সন্তানদের বড় করা তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এইভাবেই দিন গড়িয়ে গেল। মোহাম্মদ ফজল বক্স মসজিদে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে থাকলেন। মসজিদে প্রতিদিন তাকে দেখা যেত, তিনি ইমানদার হয়ে আল্লাহর পথে কাজ করতেন। তার স্ত্রীও তাকে সাহায্য করতেন এবং তাদের সন্তানদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রার্থনা করতেন। তারা জানতেন আল্লাহ যেভাবে তাদের প্রতি রহমত দেখিয়েছেন, তেমনি তাদের দায়িত্বও বেড়ে গেছে। সন্তানদের আল্লাহর পথে প্রতিষ্ঠিত করতে হবে, তাদের জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে হবে। প্রথম সন্তানটির আগমনের পর মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রীর জীবনে আল্লাহর দয়া ও বরকত তাদের জীবনকে নতুন করে সাজিয়েছিল। তাদের ঘর, যা একসময় নিঃস্ব এবং গরিব ছিল, আজ তা আল্লাহর রহমত দ্বারা পূর্ণ হয়ে উঠেছিল। তাদের প্রথম সন্তানের জন্মের পর তারা অনুভব করেছিলেন যে তাদের জীবনের লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং সন্তানদের সঠিক পথে গড়ে তোলা। তাদের জীবনে আরেকটি বিশেষ ঘটনা ঘটেছিল যখন তারা দ্বিতীয় সন্তানের বাবা মা হয়। আল্লাহ তাদের আবারও এক অসীম দানের মাধ্যমে পূর্ণ করে দিলেন। দ্বিতীয় সন্তান আসার পর মোহাম্মদ ফজল বক্স তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, আল্লাহ আমাদের দুই সন্তানের মাধ্যমে আমাদের জীবনে আরও বেশি দায়িত্ব দিয়েছে। আমাদের এখন তাদের সঠিক পথে পরিচালনা করতে হবে, যাতে তারা আল্লাহর পথে চলতে পারে এবং ভালো মানুষ হতে পারে। তার স্ত্রীর মুখে এক ধরনের শান্তি এবং কৃতজ্ঞতা ফুটে উঠেছিল। তিনি জানতেন এই দুই সন্তান তাদের জীবনের সবচেয়ে বড় উপহার, আর তাদের দায়িত্ব ছিল তাদের সুন্দরভাবে বড় করে তোলা। তিনি বলেছিলেন, আমরা যদি আমাদের সন্তানদের আল্লাহর পথে চলতে শেখাতে পারি, তবে আমাদের জীবনের সবচেয়ে বড় কাজ হবে সম্পন্ন। এইভাবেই মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী তাদের সন্তানদের জন্য আল্লাহর সঠিক পথ অবলম্বন করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন। তারা জানতেন যে কাজ তারা করছেন তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তাদের সন্তানদের সঠিকভাবে গড়ে তোলা ছিল তাদের জীবনের একমাত্র লক্ষ্য। তাদের জীবনে সাফল্য ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। তারা জানত আল্লাহই তাদের জীবনের পথ প্রদর্শক এবং তাদের সন্তানদের জন্য সবকিছু নির্ধারণ করে রেখেছেন। তারা নিজেদের সাধ্যমতো চেষ্টা করেছিল, তবে তারা জানত সবকিছুই আল্লাহর ইচ্ছাতেই ঘটে। তাদের প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও বিশ্বাসের প্রতিফলন।
এখন মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রীর জন্য তাদের সন্তানদের বড় করার যাত্রা শুরু হয়েছিল। তারা জানত, সন্তানদের মধ্যে ঈমান এবং আল্লাহর প্রতি ভালোবাসা গড়ে তোলা তাদের জীবনের সবচেয়ে বড় কাজ। এই দায়িত্বই তাদের জীবনের সবচেয়ে বড় উপহার ছিল এবং তারা বিশ্বাস করতেন আল্লাহ তাদের পাশে আছেন এবং তাদের সাহায্য করবেন। তাদের জীবনে শান্তি, সুখ ও ভালোবাসার একটি নতুন অধ্যায় শুরু হয়েছিল। তাদের দুঃখের দিনগুলো এখন অতীত হয়ে গেছে, আর এখন তারা এক নতুন জীবনের পথে পা রেখেছে, একটা জীবন যা আল্লাহর পথে পরিচালিত হবে। মোহাম্মদ ফজল বক্স এবং তার স্ত্রী জানতেন, তাদের সন্তানরা তাদের কৃতজ্ঞতা এবং সঠিক পথে বড় হওয়ার মাধ্যমে একদিন আল্লাহর পথে পরিচালিত হবে এবং সেই দিনই হবে তাদের সবচেয়ে বড় সাফল্য।